Hello guys, welcome back to my channel. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা একটু অন্যরকম। দেখো বন্ধুরা, এটা হলো আমার ভাই, আমার মামার ছেলে, আমার ছোট মামার ছেলে শুভজিৎ।
কই কালো হয়ে গেছে।
এ হচ্ছে পালিয়ে বিয়ে করেছে গত পরশু দিন। মেয়েটার সঙ্গে প্রেম করতো চার বছর ধরে। এবার হচ্ছে মেয়েটার বাড়িতে একটু অমত ছিল, যার জন্যে ভালোবাসা বলে কথা ছাড়া যায় না, তো বিয়েটা করেই নিল।
কি ছাড়াচ্ছ?
আমাকে যেদিন বিয়ে করেছে, মানে গত পরশু দিন, হঠাৎ ফোন করে সন্ধ্যাবেলা বলছে, দাদা আমি বিয়ে করে নিয়েছি।
ওইটা কি ছাড়াচ্ছ?
আমি বললাম কী রে সত্যি? তা বলছে হ্যাঁ, আমি ছবি পাঠাচ্ছি। তা ছবি পাঠালো, ছবি পাঠালো মানে দেখলাম, দেখে বললাম হ্যাঁ বিয়েই করেছে। তো মেয়েটার বাড়ি হচ্ছে আমাদের গ্রামেই, মানে আমাদের বাড়ি থেকে পাঁচ মিনিটের দূরত্ব। মানে আর আমার মামার বাড়ি, মানে এই যে বিয়ে করেছে ওর বাড়িও হচ্ছে আমার দুটো বাড়ি পিছনে, মানে আমার মামার বাড়ি গ্রামে।
সোজাসুজি তুললে হয় না। কি কি করবে ও?
তা হচ্ছে বিয়ে করে নিল।
না না, হাতে আসতে লেগে যাবে না, বুঝিস না।
আমার মামার ছোটো মামার দুটো ছেলে। এই পাশে যে বউটাকে দেখছো ওটা হলো আমার মানে মামা ব ছোটো মামা বড় ছেলের বউ, পাশের বউটা। আর যে বরণ করছে এটা হচ্ছে আমার ছোটো মামি। ছোটো মামি ছেলেকে বরণ করছে। মানে ছেলের বাড়ির থেকে কোনো প্রবলেম হয়নি বিয়ে করায়। আর মেয়ের বাড়িতেও সমস্যা হয়নি, কারণ মেয়ের উনিশ বছর বয়স হয়ে গেছে, সাবালিকা হয়ে গেছে, যার জন্যে কিছু সমস্যা হয়নি। প্রথমে একটু মেয়ের বাড়ি থেকে অমত করছিল, মানে বিয়ে করার পরে, কিন্তু এখন মোটামুটি ঠিক হয়ে গেছে। এখনও মেয়ের, যদিও মেয়ের বাড়ি থেকে এখনও ছেলের বাড়ি লোক আসেনি, তবে মোটামুটি ঠিক হয়ে গেছে।
না, ছোটকনে হাত লেগে গেল, তাড়াতাড়ি করো।
আর এদিকে দেখো আইস্ত্রি পরিয়ে দিল আমার ছোটো মামি। একটা রীতি রয়েছে, শাশুড়িরাই বৌমাকে আইস্ত্রি দেয় বিয়ে করলে, তো আইস্ত্রি দিয়ে দিল। আর এই যে শাঁখা সিঁদুর দিচ্ছে। আর এই যে পাশে এটা হচ্ছে মানে আমার মামার ছেলের, ওর মাসির মেয়ে, এটা দিদি। আর পাশে রয়েছে জামাইবাবু। পিছন থেকে দিদা তাকাচ্ছে দেখো, ওইটা হচ্ছে আমার দিদা। আর এই যে পিছনে যাচ্ছে এটা হচ্ছে জামাইবাবু। তা তোমরা সবাই কমেন্ট কমেন্ট করে জানাও আমার বৌমাটা কেমন হলো। আর এইটা হচ্ছে আমার বড় মামি, এইটা বড় মামি।
ভাই মাথার লক্ষ্মীর আড়িটা ধরেছে, লক্ষ্মীর আড়িটাও ধরে রাখতে পারছিল না, বলছে আমার হাত লেগে যাচ্ছে। তা আর কথা একটা আছে, বিয়ে করলে সোলার টোপর লোহার হয়, তো এইসব তো সহ্য করতেই হবে আর কি। তো মামি বরণ করছে দেখো।
হ্যালো বন্ধুরা,
তো তোমরা সবাই কমেন্টের মাধ্যমে জানাবে আমার বৌমাটা কেমন হলো। আমার বড় মামি বরণ করছে। মেয়ের বাবার সঙ্গে আবার আমার বাবার একটু ভালো বন্ধু আছে, মানে যদি আমাদের এক গ্রামে বাড়ি তো, আমার বাবার সঙ্গে মেয়ের বাবার একটু বন্ধু। এইবার যেদিন চলে গেছিলো আমার ভাই, সেই দিন মেয়ের বাবা আমার বাবাকে একটু ডেকেছিল।
নীলপাতি কেন? সে সাদা সাদা পান্না হবে,
তো সব সেই জন্য মোটামুটি মিটে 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 গেছে।
টাকার কালার ওরম কেন? টাকার কালার তো সাদা হবে।
আর এখনও মেয়ের বাড়ি থেকে এই বাড়িতে লোক আসা বাকি রয়েছে, তা সমস্যা নেই, মিটে যাবে।
হয়ে গিয়ে এবার মামি দিল্লি হয়ে যাবে।
আর এদিকে হচ্ছে আজকে বৃহস্পতিবার আর ছাব্বিশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি হচ্ছে ভাই বৌভাত করবে।
মাল খাবে তাই, বুঝলে? মাল খাওয়ার টাকা।
ওই দিন আর একটা ব্লগ মানে ভিডিও করব, ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। বরণের পালা মোটামুটি শেষ হয়ে গেছে, এবার ভাই ঘরে ঢুকছে। দেখো এটা হচ্ছে থালা রয়েছে, থালায় পা চুবিয়ে আলতায় পা চুবিয়ে আস্তে আস্তে ঘরে ঢুকবে। ওদিকে তো সব আমার বোনেরা, তারপর আরও ছেলের অনেক বন্ধুরা ঘরের মধ্যে ঢুকে বসে রয়েছে ঘর ধরার জন্যে, মানে টাকা নেবে তাই ঘর ধরার জন্য সব বসে রয়েছে।
দাঁড়া,
দেখা যাক কি হয়। দেখো বন্ধুরা, আস্তে আস্তে বৌমা ঘরের দিকে প্রবেশ করছে। এই যে ঘরের দরজা বন্ধ করে রেখেছে, এখান থেকে সব টাকা যাচ্ছে এই যে বোনেরা।
এ দুশো টাকা নে, দুশো টাকা নিয়ে ছেড়ে দে। তোর কত দিতে হবে?
সবাই দরজা দরজা ধরে রেখেছে। এইটা হচ্ছে ঠাকুর ঘর, মানে এই ঘরে ঠাকুর রয়েছে। আর এইটা হচ্ছে ভাইয়ের ঘর, এটা আর একটা পাশের ঘরে, এখানে সব বন্ধুরা ঢুকে রয়েছে, মানে ছেলের বন্ধুরা, মানে আমাদের বন্ধুরা সব এই ঘরের মধ্যে ঢুকে রয়েছে টাকা নেওয়ার জন্য।
এ ফোন পে করতে দিচ্ছে, ফোন পে, দরজা খোল।
আর ওই পাশের ঘরটায় আমার বোনরা সব ঢুকেছিল, মানে ঠাকুর ঘরে টাকা নেওয়ার জন্য। ওরে তোরা খুলে দে। আর এখানে হচ্ছে আমার, এইটা হচ্ছে মাসির মেয়ে, মানে ছেলের মাসির মেয়ে, ও টাকা দেওয়ার জন্য রেডি হয়ে রয়েছে, কিন্তু ওরা শুনছে না, ওদের একটু লোভ বেশি, ওরা দু হাজার টাকা চাচ্ছে।
এক দরজা দরজা না খুললে টাকা নিবি কি করে?
আমরা পাঁচশো টাকায় মেটাতে চেয়েছিলাম, কিন্তু পাঁচশো টাকায় মিটছে না, ওরা দু হাজার টাকা নেবে বলে ঘরটা ধরেই বসে রয়েছে, ঘর বন্ধ করে বসে রয়েছে। এদিকে আমার বৌমা আর ভাই অনেক ক্লান্ত, মানে কলকাতা থেকে এসছে ট্রেন জার্নি করে। আর এই পাশের ঘরে এদের টাকা মিটে গেছে, ওদের দুশো টাকায় মিটিয়ে দিয়েছে। এই যে আলটিমেটলি হ্যাঁ ঘরটা খুলে দিয়েছে। এই যে সব ছেলের বন্ধুরা সব ঘরের মধ্যে রয়েছে, ঘর খুলে দিয়েছে। ঠিক আছে বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘ করলাম না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। শুভরাত্রি।